আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of two posts of biomedical engineer, Group A gazetted in level 14 of the state pay matrix level under Health and Family Welfare Department, Government of Tripura. আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে। আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে degree in biomedical engineering or biomedical instrumentation from a recognized university or institute, 5 years service experience in the field, out of which minimum 1 year service experience in government organization, and PRTC mandatory, সেখানে বাধ্যতামূলক থাকবে, having knowledge in Bengali and Kokborok. Two post of biomedical engineer স্বাস্থ্য দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং অর ইনস্ট্রুমেন্টেশনের উপর সেখানে ডিগ্রি থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে এবং আমাদের বাংলা বা ককবরকের নলেজ সেখানে বাধ্যতামূলক। সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে, Group A post, gazetted post. এই সিদ্ধান্তগুলো।